Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। NTPC 2025-এর জন্য যে আমরা জিকেগুলো প্রিভিয়াস ইয়ার জিকেগুলো প্র্যাকটিস করছিলাম, তার আজকে ইতিহাসের আধুনিক যুগের চ্যাপ্টার 10 অর্থাৎ ভারতীয় জাতীয় কংগ্রেস নিয়ে আলোচনা করব আমরা। ভারতীয় জাতীয় কংগ্রেস টপিক থেকে যত কোশ্চিন এসেছে NTPC-তে। তো আজকের প্রথম কোশ্চিন হচ্ছে, স্বরাজ ছিল ভারতের রাজনৈতিক প্রচেষ্টার লক্ষ্য, আর এই লক্ষ্য ঘোষণা করেছিলেন দাদাভাই নওরোজি কোন অধিবেশনে? তো অ্যান্সার হচ্ছে এটা কলকাতা অধিবেশন 1906 সাল, অপশন সি। দাদাভাই নওরোজির সভাপতিত্বে 1906 সালে কলকাতা অধিবেশন অনুষ্ঠিত হয়। আর এই অধিবেশনে কংগ্রেস বঙ্গভঙ্গ, স্বরাজ, স্বদেশী এবং বয়কটের প্রস্তাব গ্রহণ করে। আর সেই কারণে কংগ্রেস স্বরাজকে ভারতের জনগণের লক্ষ্য হিসেবে গ্রহণ করে। AICC অর্থাৎ অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি কবে ভারত ছাড়ো প্রস্তাব গ্রহণ করে? তো ভারত ছাড়ো প্রস্তাব গ্রহণ করেন 8ই আগস্ট 1942। 8ই আগস্ট 1942 সালে বোম্বেতে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির অধিবেশনে ভারত ছাড়ো প্রস্তাব গ্রহণ করা হয়। সেদিনই মহাত্মা গান্ধী ব্রিটিশ ভারত ছাড়ো আহ্বান জানিয়ে ভারত ছাড়ো আন্দোলনের সূচনা করেন। গাউলিয়া ট্যাঙ্ক ময়দানে, বর্তমানে আগস্ট ক্রান্তি ময়দান, তিনি করো অথবা মরো এ বিখ্যাত উক্তি দেন। আর কুইট ইন্ডিয়া এই স্লোগানটি প্রখ্যাত সমাজতন্ত্রীয় ট্রেড ইউনিয়ন নেতা ইউসুফ মেহের আলী সৃষ্টি করেছিলেন। এই আন্দোলনের তাৎক্ষণিক কারণ ছিল ক্রিপস মিশনের ব্যর্থতা। 1942 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের কুইট ইন্ডিয়া প্রস্তাব কে প্রথম খসড়া করেছিলেন? তো খসড়াটা তৈরি করেছিলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী প্রথমে কুইট ইন্ডিয়া প্রস্তাবের খসড়া তৈরি করেছিলেন। কোন কংগ্রেস অধিবেশনে মহাত্মা গান্ধী অন্যান্য নেতাদের খিলাফত এবং স্বরাজের সমর্থনে অসহযোগ আন্দোলন শুরু করতে রাজি করান? তো এখানে অ্যান্সার হচ্ছে কলকাতা অধিবেশন, অপশন সি, কলকাতা অধিবেশন। তো মহাত্মা গান্ধী মনে করেছিলেন যে একটি বিস্তৃত আন্দোলনের জন্য হিন্দু মুসলিম ঐক্য অপরিহার্য। এই লক্ষ্যে তিনি খিলাফত ইস্যুটিকে গ্রহণ করেন। প্রথম বিশ্বযুদ্ধের পরে অটোমান তুরস্ক পরাজিত হয় এবং খালিফার ক্ষমতা হ্রাসের আশঙ্কা দেখা দেয়। এবার 1919 সালের মার্চে বোম্বেতে খিলাফত কমিটি গঠিত হয়। মোহাম্মদ আলী এবং শওকত আলীর মতো তরুণ মুসলিম নেতারা গান্ধীর সঙ্গে একত্রিত আন্দোলনের বিষয়ে আলোচনা শুরু করেন। গান্ধীজি এটিকে একটি ঐক্যবদ্ধ জাতীয় আন্দোলনের সুযোগ হিসেবে দেখেন। 1920 সালের সেপ্টেম্বর মাসে কলকাতা অধিবেশনে তিনি অন্যান্য কংগ্রেস নেতাদের খিলাফত ও স্বরাজের সমর্থনে অসহযোগ আন্দোলন শুরু করতে রাজি করান। সুভাষচন্দ্র বসু ত্রিপুরী অধিবেশনে অর্থাৎ 1939 সালে পুনরায় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন গান্ধীজির প্রার্থীকে পরাজিত করে। তিনি কাকে পরাজিত করেছিলেন? তো সুভাষচন্দ্র বসু পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করেছিলেন।
সুভাষচন্দ্র বসু 1580 ভোট পেয়ে পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করে পুনরায় কংগ্রেস সভাপতি নির্বাচিত হন। আর পট্টভি পান 1377 ভোট। এটা পট্টভি বানানটা এখানে মিস্টেক হয়েছে। তো কতটা ভোটে জিতেছিলেন সেটা এখান থেকে তোমরা বুঝতে পারবে। 1580 থেকে 1377 বিয়োগ করে দেবে। নিম্নলিখিতদের মধ্যে কে সেফটি ভালভ তত্ত্ব ব্যবহার করে মত প্রকাশ করেছিলেন যে ভারতীয় জাতীয় কংগ্রেস ছিল লর্ড ডাফরিনের মস্তিষ্ক প্রসূত? তো অ্যান্সার হচ্ছে অপশন সি, লালা লাজপত রায়। লালা লাজপত রায় তার 1916 সালের ইয়ং ইন্ডিয়া বইতে সেফটি ভালভ তত্ত্বটি দেন। তার মধ্যে এ ও হিউম কংগ্রেস গঠন করেন একটি সেফটি ভালভ হিসেবে, যাতে ভারতীয়দের ক্রমবর্ধমান অসন্তোষ নিয়ন্ত্রণে রাখা যায়। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়েছিল? তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল 1885 সাল, তো সেটা ছিল ডিসেম্বর মাস, ঠিক আছে। এখানে দুটো 1885 আছে, তো অ্যান্সার হচ্ছে ডিসেম্বর 1885। প্রথম অধিবেশনে অনুষ্ঠিত হয় 28শে ডিসেম্বর 1885 থেকে 31শে ডিসেম্বর 1885 পর্যন্ত। আর বোম্বের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ এটা হয়েছিল। এতে 72 জন প্রতিনিধি অংশ নেন এবং সভাপতি ছিলেন উমেশ চন্দ্র ব্যানার্জি। উমেশ চন্দ্র ব্যানার্জি, এখানে মিস্টেক হয়েছে এটা। কোন কংগ্রেস অধিবেশনে পূর্ণ স্বরাজ বা কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স ঘোষিত হয়েছিল? তো পূর্ণ স্বরাজ ঘোষিত হয়েছিল 1929 সালে লাহোর অধিবেশন, অপশন সি, লাহোর অধিবেশন। 19শে ডিসেম্বর 1929 তারিখে লাহোর অধিবেশনে কংগ্রেস পূর্ণ স্বরাজের ঘোষণা দেয়। সভাপতিত্ব করেন জওহরলাল নেহেরু। এ অধিবেশনে সিদ্ধান্ত হয় 26শে জানুয়ারিকে স্বাধীনতা দিবস হিসাবে পালনের এবং রবি নদীর তীরে নতুন ত্রিবর্ণ পতাকা উত্তোলন করা হয়। রবি অর্থাৎ রাভি নদী যেটা, ঠিক আছে। জাতীয় আন্দোলনের সময় প্রথম স্বাধীনতা দিবস বা ইন্ডিপেন্ডেন্স ডে কবে পালিত হয়? তো জাতীয় আন্দোলনের সময় প্রথম স্বাধীনতা দিবস পালিত হয় 26শে জানুয়ারি 1930। 1930 সালে 26শে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালন হয়। আর ওই দিনটিকে স্মরণ রেখেই স্বাধীনতার পরে 1950 26শে জানুয়ারি থেকে প্রজাতন্ত্র দিবস চালু হয়। তো 1929 সালে লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজ ঘোষণার পর 26শে জানুয়ারিকে স্বাধীনতা দিবস হিসেবে নির্ধারণ করা হয়। 1930 সাল থেকে 1946 সাল পর্যন্ত কংগ্রেস এই দিনটি পালন করত। 1931 সালের করাচি অধিবেশনে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেন কে? করাচি অধিবেশনের সভাপতিত্ব করেন সর্দার বল্লভভাই প্যাটেল, অপশন বি, সর্দার প্যাটেল। 1931 সালের 29শে মার্চ করাচিতে কংগ্রেস অধিবেশন অনুষ্ঠিত হয়, যার সভাপতিত্ব করেন সর্দার বল্লভভাই প্যাটেল। আর এই অধিবেশনে দিল্লি চুক্তি তথা গান্ধী আরউইন চুক্তিকে অনুমোদন দেওয়া হয়, পূর্ণ স্বরাজের লক্ষ্য পুনরায় ঘোষিত হয় এবং ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবের সাহস ও আত্মত্যাগের প্রশংসা করা হয়। তবে কংগ্রেস রাজনৈতিক সহিংসতার কোনো ধরনের সমর্থন না করার নীতিও পুনরায় ঘোষণা করে। এই অধিবেশনে কংগ্রেস দুটি মূল প্রস্তাব গ্রহণ করে, একটি মৌলিক রাজনৈতিক অধিকার সম্পর্কিত এবং অপরটি জাতীয় অর্থনৈতিক কর্মসূচি সংক্রান্ত প্রস্তাবগুলি। ঠিক আছে, তো এখানে এটা মনে রাখবে মৌলিক রাজনৈতিক অধিকার, মৌলিক অধিকারটা এটা 1931 সালে বল্লভভাই প্যাটেলের সভাপতিত্বে এটা গ্রহণ করা হয়েছিল। ঠিক আছে, তো এটা মনে রাখবো, অনেক সময় কোশ্চিন আসে প্রথম মৌলিক অধিকার কোন অধিবেশনে হয়েছিল। আর এখানে প্রস্তাবগুলি ছিল মত প্রকাশ ও সংবাদপত্রের পূর্ণ স্বাধীনতা, সংগঠন গঠনের স্বাধীনতা, সভা করার স্বাধীনতা, আলাপজনক খাজনার ক্ষেত্রে মুক্তি, সরি অলাভজনক খাজনার ক্ষেত্র থেকে মুক্তি। মহাত্মা গান্ধী কোন অধিবেশনে কংগ্রেসের সভাপতি ছিলেন? অ্যান্সার হচ্ছে বেলগাঁও, অপশন এ। 1924 সালে বেলগাঁও কংগ্রেস অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতি ছিলেন। এটি ছিল একমাত্র অধিবেশন যেখানে গান্ধীজি সভাপতি হন। তিনি প্রথমবার কংগ্রেসে অংশগ্রহণ করেন। 1901 সালের কলকাতা অধিবেশনে যার সভাপতি ছিল দিনশো ওয়াচা। 1937 সালে কংগ্রেস অধিবেশন প্রথমবার কোন গ্রামে অনুষ্ঠিত হয়? তো অ্যান্সার হচ্ছে ফৈজপুর, অপশন এ। এটা প্রথম গ্রামে হয়, বাকিগুলো শহরে হচ্ছিল। তো 1937 সালে 51তম কংগ্রেস অধিবেশন প্রথমবারের মতো মহারাষ্ট্রের ফৈজপুর গ্রামে অনুষ্ঠিত হয় এবং এর সভাপতিত্ব করেন জওহরলাল নেহেরু। এই অধিবেশনে সংবিধান সভার দাবি উত্থাপিত হয়। 1885 সালে 28শে ডিসেম্বর কংগ্রেস প্রতিষ্ঠিত হয় বোম্বের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে, এটা যেটা আমরা আগে পড়লাম, যার সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। নিচের মধ্যে কে কখনোই কংগ্রেসের সভাপতি হননি? তো এখানে সুরেন্দ্রনাথ ব্যানার্জি কখন, সরি না, বি আর আম্বেদকর কখনোই কংগ্রেসের সভাপতি হননি। তো উপরে তালিকার মধ্যে কেবলমাত্র ডক্টর বি আর আম্বেদকর কখনো কংগ্রেস সভাপতি ছিলেন না। বাকি সুরেন্দ্রনাথ ব্যানার্জি 1902 সালে আহমেদাবাদ অধিবেশন, সরোজিনী নাইডু 1925 সাল কানপুর অধিবেশন, আর দাদাভাই নৌরোজি তিনটি অধিবেশনের সভাপতি ছিলেন, 1886 কলকাতা, 1893 লাহোর, 1906 কলকাতা। কংগ্রেস অধিবেশনে প্রথমবার জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছিল কোনটি, মানে কোন অধিবেশনে? তো প্রথমবার জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছিল 1911 কলকাতা অধিবেশনে। 1911 সালে কলকাতা কংগ্রেস অধিবেশনে প্রথমবার জাতীয় সঙ্গীত গাওয়া হয়। 1885 সালে কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, এগুলো তো আমরা জানি, এটা পড়লাম। 1907 সালে সুরাট অধিবেশন হয়। আচ্ছা, এখানে এটা নরমপন্থী এখানে লেখা হয়, ঠিক আছে, নরমপন্থী। 1907 সালে কংগ্রেস দুটি ভাগ হয়ে যায়, একটা নরমপন্থী একটা চরমপন্থী। আর 1916 সালে লখনৌ অধিবেশনের সভাপতি ছিলেন অম্বিকাচরণ মজুমদার। দুই দল আবার একত্রিত হয় লখনৌ চুক্তির মাধ্যমে। কংগ্রেস অধিবেশনে জাতীয় সঙ্গীত প্রথম গাওয়া হয়েছিল কোন সালে? 1911 সালে, আমরা এটা দেখলাম। 1907 সালে কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তো 1907 সালে মানে সুরাট স্প্লিট যখন হয়, মানে কংগ্রেস ভেঙে যায়, তখন সভাপতি ছিলেন রাসবিহারী বসু। অপশন ডি হচ্ছে অ্যান্সার, রাসবিহারী বসু। তো 1907 সালে সুরাট অধিবেশনে চরমপন্থী ও নরমপন্থীদের মধ্যে মতপার্থক্য দেখা দেয়। চরমপন্থীরা লালা লাজপত রায়কে সভাপতি হিসেবে চাইলেও রাসবিহারী ঘোষকে সভাপতি নির্বাচিত করা হয়।
আচ্ছা, আমি এর আগে ভুল পড়লাম, রাসবিহারী ঘোষ, ওটা বসু পড়েছি, ঠিক আছে। এর ফলে চরমপন্থীরা কংগ্রেস ছেড়ে দেন এবং কংগ্রেস নরমপন্থীদের নিয়ন্ত্রণে চলে যায়। নিচের মধ্যে কে 1938 ও 1939 সালে কংগ্রেস সভাপতি নির্বাচিত হয়েছিলেন? তো 1938 এবং 39-এ সুভাষচন্দ্র বসু, অপশন ডি। 1938 সালের 19 থেকে 22 ফেব্রুয়ারি গুজরাটের হরিপুরায় অনুষ্ঠিত কংগ্রেস অধিবেশনে সুভাষচন্দ্র বসু সভাপতি নির্বাচিত হন। আর তিনি 1939 সালেও সভাপতি নির্বাচিত হন, তবে পরে কংগ্রেসের নেতৃত্ব থেকে সরে যেতে বাধ্য হন। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি, তো যদি প্রথম মহিলা সভাপতি বলে তা অ্যান্সার হবে অ্যানি বেসান্ত, আর যেহেতু এখানে প্রথম ভারতীয় মহিলা বলা হয়েছে তো অ্যান্সার হবে সরোজিনী নাইডু। তো সরোজিনী নাইডু 1925 সাল কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। তিনি প্রথম ভারতীয় মহিলা যিনি এ পদে আসীন হন। সেই নেতার নাম বলুন যার বিরোধিতার কারণে 1928 সালে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে আপোষের সব আশা শেষ হয়ে যায়। তো অ্যান্সার হচ্ছে M R Jayakar, option A. M R Jayakar All Party Conference মুসলিম লীগের দাবির বিরোধিতা করেন, যা কংগ্রেস ও মুসলিম লীগের আপোষ ব্যর্থ করে। নিম্নলিখিতদের মধ্যে কে ভারতীয় জাতীয় কংগ্রেসের জাতীয়তাবাদী চরমপন্থী নেতা নন? তো এখানে রয়েছে বিপিনচন্দ্র পাল, অরবিন্দ ঘোষ, বালগঙ্গাধর তিলক, এনারা চরমপন্থী। সুরেন্দ্রনাথ ব্যানার্জি হচ্ছে নরমপন্থী নেতা। 1931 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? 1931 সাল, যেটা আমরা দেখলাম করাচি অধিবেশন, সর্দার বল্লভভাই প্যাটেল। কংগ্রেস অধিবেশনে বন্দে মাতরম গান গাওয়া প্রথম মুসলিম মহিলা কে ছিলেন? তো অ্যান্সার হচ্ছে রেহানা তৈয়বজি। আচ্ছা, এখানে একটা পয়েন্ট মনে রাখবে, বন্দে মাতরম গান প্রথম গাওয়া হয়েছিল 1896 সালে, আর প্রথম গিয়েছিলেন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। এইভাবে যদি কোশ্চেন আছে প্রথম কে গিয়েছিলেন, তো রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে যেহেতু কোশ্চেন আছে প্রথম মুসলিম মহিলা, ঠিক আছে, গিয়েছিলেন, তো অ্যান্সার হচ্ছে রেহানা তাইয়বজি। 1896 সালে কংগ্রেস অধিবেশনে প্রথম বন্দে মাতরম গান গেয়েছিলেন রেহানা তাইয়েবজি। তিনি ছিলেন প্রথম মুসলিম মহিলা যিনি এ গান পরিবেশন করেন। আর ওই 1896 সালেই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম গেয়েছিলেন, ঠিক আছে। আর যেহেতু মুসলিম মহিলার কথা বলা দেওয়া হয়েছে তাই এখানে রেহানা তাইয়েবজি হবে। কোন সালে তাপ্তি নদীর তীরের অনুষ্ঠিত অধিবেশনে ভারতীয় জাতীয় কংগ্রেসের দুটি ভাগে বিভক্ত হয়? তো ভাগ হয়েছিল কখন? 1907 সাল সুরাট অধিবেশনে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? মুসলিম সভাপতি প্রথম বদরুদ্দিন তায়েবজি, 1887 সাল। 1907 সালে কোন কংগ্রেস অধিবেশনে চরমপন্থী উদারপন্থীদের, আচ্ছা চরমপন্থী বা নরমপন্থী, উদারপন্থী মানে নরমপন্থী বিভাজন ঘটে? তো সুরাট অধিবেশনে। ভারতের স্বাধীনতার আগে একটানা 6 বছর কংগ্রেসের সভাপতি ছিলেন এমন একমাত্র ব্যক্তি মৌলানা আবুল কালাম আজাদ।
ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করা প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো প্রথম ভারতীয় মহিলা বলেছে, তাহলে অ্যান্সার হবে সরোজিনী নাইডু। প্রথম মহিলা বললে অ্যানি বেসান্ত। 15ই আগস্ট 1947 তারিখে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তো আচ্ছা, 1947 15ই আগস্টে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন জেবি কৃপালিনী, অপশন বি। এটা কোশ্চেনে অনেক সময় এভাবে আসে যে স্বাধীনতার সময় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন, তো অ্যান্সার হচ্ছে জেবি কৃপালিনী। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সাধারণ সম্পাদক কে ছিলেন? অ্যান্সার হচ্ছে এ ও হিউম, অপশন সি। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? আচ্ছা, এখানে কোশ্চেনটা বলেছে প্রথম মহিলা সভাপতি হচ্ছে অ্যানি বেসান্ত, আর প্রথম ভারতীয় মহিলা সরোজিনী নাইডু, যেটা আমরা এর আগে পড়লাম। 1916 সালে লখনৌ অধিবেশনে কংগ্রেসের সভাপতিত্ব কে করেন, যেখানে চরমপন্থী উদারপন্থী ঐক্যবদ্ধ হয়? আচ্ছা, 1907 সাল সুরাট অধিবেশনে মানে ভাগ হয়ে যায়, আবার 1916 সালে লখনৌ চুক্তি হয়, যেখানে চরমপন্থী উদারপন্থী বা নরমপন্থীরা মানে ঐক্যবদ্ধ হয়, তখন সভাপতিত্ব করেছিলেন অম্বিকা চরণ মজুমদার। 1939 সালে কংগ্রেস ত্যাগ করার পর সুভাষচন্দ্র বসু কোন দল গঠন করেন? অ্যান্সার হচ্ছে ফরওয়ার্ড ব্লক। স্বাধীন ভারতের কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? স্বাধীন ভারতে বলা হয়েছে, যদি কংগ্রেসের প্রথম মহিলা হচ্ছে অ্যানি বেসান্ত, দ্বিতীয় মহিলা হচ্ছে সরোজিনী নাইডু, আর তৃতীয় আরেকজন ছিলেন নেলি সেনগুপ্তা, বা প্রথম বাঙালি বললে নেলি সেনগুপ্তা হবে। আর এখানে যেহেতু স্বাধীনতার পরে বলেছে, তো অ্যান্সার হবে ইন্দিরা গান্ধী, অপশন বি। ওকে, এখান থেকে।